প্রথমবারের মতো গ্লোবাল সুপার লিগে চমক দেখিয়ে মেসিকে অনুসরণ করে ফাইনালের ট্রফি উদযাপন করল রংপুর রাইডার্স। চোখ জুড়ানো ট্রফির সাথে পেল কোটি টাকার প্রাইজ মানি। দলীয় প্রাইজ মানি সবচেয়ে দামিটাই পেল আজ রংপুর রাইডার্স। তবে দলীয়ভাবে সৌম্য সরকার পেল ডাবল পুরস্কার। ফাইনালের শেষে কার হাতে উঠল কত টাকার প্রাইজ মানি দেখা যাক এক নজরে। যেখানে সৌম্য সরকারের ছিয়াশি রানের অপরাজিত এক দুর্দান্ত ব্যাটিংয়ে একশো আটাত্তর রানের সংগ্রহ দাঁড় করায় রংপুর রাইডার্স। জবাবে ব্যাট করতে নেমে একশো বাইশ রানে গুটিয়ে যায় ভিক্টোরিয়া। জয়ের পর জয়ের মহানায়ক হয়ে ওঠে সৌম্য সরকার। পেলেন ম্যাচ সেরা ও টুর্নামেন্ট সেরার পুরস্কার। একে একে দুই হাজার মার্কিন ডলার জিতলেন তিনি, যা প্রায় বাংলাদেশি টাকায় দুই লাখ চল্লিশ হাজার টাকার সমান। তবে দলীয়ভাবে সবচেয়ে বড় পুরস্কারটাই পেল রংপুরের অধিনায়ক নুরুল হাসান সোহান। চ্যাম্পিয়ন রংপুর ট্রফির জন্য পেল পাঁচ লাখ ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় ছয় কোটি টাকার সমান। অন্যদিকে ভিক্টোরিয়া পেল আড়াই লাখ ডলার। ওয়েস্ট ইন্ডিজের এবারের গ্লোবাল সুপার লিগের এই আয়োজন বেশ করেই মনে রাখবে বাংলাদেশের cricket প্রেমীরা। অপেক্ষায় থাকবে দ্বিতীয় আসরের জন্য।